Welcome friends, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের যে টেস্ট পেপার মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিনামূল্যে দেওয়া হয়, সেই টেস্ট পেপারের আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো, কিন্তু এখনই হাতে ছাত্রছাত্রীরা পাচ্ছে না। কিছু কপি প্রিন্ট করে আজকে উদ্বোধন করা হয়েছে, আপনারা সেই ছবি দেখতে পাবেন। কিন্তু ছাত্রছাত্রীরা এই টেস্ট পেপার কবে হাতে পাবে? ছাত্রছাত্রীরা যেটুকু সংবাদ সামনে আসছে, আগামী সোমবার অর্থাৎ ষোলোই ডিসেম্বর থেকে তারা পেতে শুরু করবে। একই সাথে হয়তো সব জেলায় যাবে না, কিন্তু সামনের সপ্তাহ যত গড়াবে টেস্ট পেপার আরও অ্যাভেলেবেল হবে। অর্থাৎ আশা করা যাচ্ছে সামনের সপ্তাহের পুরোটা শেষ হতে হতে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ছাত্রছাত্রীরা এই টেস্ট পেপার পেয়ে যাবে। আমি ছাত্রছাত্রীদের বলবো, তোমরা বিদ্যালয়ের সাথে যোগাযোগ রাখবে কবে তোমাদের বিনামূল্যে এই টেস্ট পেপার বিতরণ করা হবে, এবং বিদ্যালয়গুলিও অতীতে এই টেস্ট পেপার যেভাবে সংগ্রহ করেছেন সেইভাবে সংগ্রহ করবেন। এই সংবাদ আমি সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।